নমস্কার বন্ধুরা, আমি ছন্দা। কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার সিএস ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো ঘড়িতে এখন 10টা বাজে। তো বাইরেটা দেখতে পাচ্ছ, বুঝতেই পারছো যে কত হাওয়া দিচ্ছে, আর ওয়েদারটা বেশ ভালোই আছে। তো একটুখানি বেরিয়েছি, যাচ্ছি এক জায়গায়। তো দেখো পুরো ব্লগটা, তাহলে দেখতে পাবে কোথায় যাচ্ছি। তো প্রথমেই বলছি তোমাদেরকে স্কিপ না করে পুরো ব্লগটা দেখো। আশা করি তোমাদের আজকের ব্লগটা একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকে যেও। আর যারা অলরেডি করেছো, আমার পাশে আছো, তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। চলো তাহলে বলেই দিই কোথায় যাচ্ছি। তো রান্নাবান্না অল্প কিছু করেছি, বড়মশাই আর ছেলে শাশুড়ি মার জন্য। ছেলেরা খাবে, শুধু আমি একাই আর কি। বড়মশাই পৌঁছে দেবে, বাট আমি একাই যাচ্ছি। সেটা হচ্ছে আমার দিদি বাড়ি যাচ্ছি, আমার বড়দি বাড়ি। তো বেশ কয়েকদিন ধরেই ও বলছে আর কি ওদের বাড়িতে আসার জন্য। তো সময় সুযোগ কোনোটাই হচ্ছিল না। তো আজকে সরি আমি একটা কিন্তু ভুল বলেছি। আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে না আমি আজকে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আজকে আমার ছেলেদের একটা নিমন্ত্রণ আছে, তো তাই জন্য আর কি অল্প একটু রান্না করেছি। আর ছেলেরা, দুই ছেলে যাবে জন্মদিন বাড়ির অনুষ্ঠানে, তো সেই জন্যই আর কি হাতে সময় ছিল, আর সেই জন্যই আর কি বেরোলাম। আর ভালোও লাগছিল না সকাল থেকে আজকে তেমন। তো মনটা হলো তাহলে দিদি যেহেতু বলছে কদিন ধরে ওদের বাড়িতে যাওয়ার জন্য, তাহলে যাওয়াই যাক, সেই জন্যই আর কি বেরিয়েছি। আর ওয়েদারটা খুব সুন্দর। আর সত্যি বলতে শীতকালে দেখবে রোদ ঝলমলে আকাশটাই বেশি ভালো লাগে, তাহলে কি ঠান্ডাটায় বেশ একটু আরামদায়ক হয়, আর ওয়েদারটাও বা প্রকৃতিটাও খুব সুন্দর লাগে। দেখো সামান্য এই রাস্তা দিয়ে যাচ্ছি, যেন মনে হচ্ছে অনেক দূরে কোথাও বেরিয়েছি বেড়াতে, একটা ফিলিংস হয়। আসলে আমরা যারা গৃহবধূরা দেখবে সচরাচর অতটা বাড়ি থেকে বেরোই না, রান্না কাজ সংসার নিয়ে ব্যস্ত থাকি, তারা দেখবে যখন বাড়ির বাইরে একটুখানির জন্য বেরোই তখন কিন্তু একটা অন্যরকম ফিলিংস বা অন্যরকম ভালো লাগা তৈরি হয়। আর যারা রেগুলার বেরোয় তাদের কাছে আবার এই ব্যাপারটা ভালো লাগে না, তাদের কাছে মনে হয় কখন একটু সময় সুযোগ পাবো, বাড়িতে ফ্রিভাবে থাকবো। যদিও আমরা আমাদের কাজ নিয়েই ব্যস্ত থাকি, বাড়িতে যতটুকু কাজের মধ্যে ফ্রি সময় পাই হয়তো একটু নিজস্ব, মানে নিজস্বতা বলতে কি, এই তো এখন ফোন, এটা নিয়ে একটুখানি থাকা, সময় কাটানো নিজের সাথে, আর যারা যা অ্যাক্টিভিটি করে সেটা নিয়েও থাকে। তো যাই হোক, কথা বলতে বলতে চলে এলাম দিদিবাড়ি ঠিকানায়। এই যে সামনে এই মন্দিরটা, আর এই তো চলেছি, আর কয়েক সেকেন্ডের মধ্যেই দিদির বাড়ি চলে আসবো। তো তোমরা সাথে থেকো বন্ধুরা, পুরো ব্লগটা দেখো, ভালো লাগবে।
কি করছিস? কি করছিস? রান্না এখনো হয়নি?
না না, এটা রান্না করা একটু বসলাম, একটু সেরে দিলাম।
রে বাবা রে, কি ঠান্ডা রে।
ডিমের একটা এ করবো বলে, সেদ্ধ করবো বলে এখানে
আমার বরটাকে ডাকছিস না? দাঁড়িয়ে আছে সদর দরজায়।
বরকে ডাকতে হবে না, জানে বলো তো শোন না, আমার কি পুরো লোক নাকি লোক
আর ঢুকতেই খাটিয়া পেতে রেখে দিয়েছিস কেন?
খাটিয়াটা এখানে রোদ আছে, বসি।
মূলো শাক ভাজা মনে হচ্ছে দিদি।
না না, সব রকম শাক মাঠে গেছিলাম কালকে, এই যে এইগুলো করেছি, দেখ এগুলো আমি তুলেছি।
হুম
শোনা কি খেলে বাঁধাকপির তরকারি করেছি।
হুম। ও শুধু শুকনো মুড়ি চিবিয়ে আর ছোলা চিবিয়ে এসেছে।
তা তুমি তো জানো যে শালির বাড়ি যাচ্ছি নিশ্চয়ই।
না না, এখন সকালবেলা হালকা ফুলকাই খাচ্ছে। ও ছোলা বাদাম ভেজানো থাকে।
তাহলে তুমি একটা ডিম সেদ্ধ একটা খাও।
আর হ্যাঁ, সেটা দে, বরঞ্চ কাজের কাজ।
না না, আমাদের তিনজনের তিনটে।
তো দিদির মোটামুটি রান্নাবান্না দেখলাম কমপ্লিটই। শাক ভাজা হচ্ছিলো, এখানে পটল ভাজা হচ্ছে, ডাল আর বাঁধাকপির তরকারি, ডিম সেদ্ধ করা ছিল, ওই জন্যই আর কি আমার বরমশাইকে বললো একটা খেতে, তো আমিও একটা খেয়ে নিলাম। আর সেরকমভাবে বাড়ি থেকে কিছু খেয়ে যাইনি, কারণ দিদির বাড়িতে গিয়েই খাবো। আর তাড়াতাড়ি করছিলাম, একটু রান্না করে গুছিয়ে মেজে এসেছি। তো বাকিটা কিছুটা ছিল, সেটা শাশুড়ি মা বললো আমি করে নেব। তো যাই হোক, বাড়ির বাইরেটা একটুখানি বেরিয়েছিলাম, আর সেই সময় একটা মাছওয়ালা আর কি যাচ্ছিলো, দাঁড় করিয়েছিলাম। ইচ্ছা ছিল একটু মাছ নেবার, মানে ওই যে গঙ্গার ছোটো ছোটো মোরলা মাছ হয় না, ওটা কিন্তু ভাজা খেতে বেশ ভালো লাগে। বাড়িতে কী হয় বলো তো, মাছ আনা হলেও হয়তো ওই ভাত খাওয়ার সময় খাওয়া হয়, এমনি যে বসে দাঁড়িয়ে একটু যে ওই খাওয়ার ব্যাপার থাকে, যেমন আর কি ইচ্ছা হয় বাপের বাড়িতে গেলেও, সেই রকমই আর কি মনে হচ্ছিলো যে একটু মাছ কিনি। তো দিদি বললো একটু মাছের দাম বেশি বলছে, নিতে হবে না। তো আমার বরমশাইও বললো নিয়ে নাও না, তো ওই 5-10 টাকা হয়তো বেশি বলছে। তো দিদি নানা করছিল বলে আর নিলাম না। কিন্তু মাছগুলো মোটামুটি ভালোই ছিল। আর একটা ছিল গঙ্গার মোরলা মাছ, আর একটা ওই চাঁদা মাছ না কি বলে সেরকম কিছু একটা মাছ ছিল। আর এখানে দেখো আমার বরমশাই লাউ শাক কেটে নিচ্ছে, এটা দিদিদের বাড়িরই পিছন দিক। তো ওই দিকটাতেও চলে এসেছে কিছুটা। ওটা হচ্ছে রান্নাঘর, দিদির যে রান্নাঘরটা যেটা রান্না করছিল তারই আর কি রান্নাঘরের চাল আর কি, তার উপরেও আছে, ছাদের মধ্যেও আছে। তো কচি কচি একদম হালি লাউ শাকের টক, বেশ ভালো লাগে এই সময় লাউ শাকটা খেতে। আর আমার তো আলু পোস্ত দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো দিদি একদিন পাঠিয়েছিল, তো আমি আলু পোস্ত দিয়ে করেছিলাম। আর আজকে বরমশাই নিয়ে যাচ্ছে, বললো আমার ছোটো ননদকে দেবে। তো ছোটো ননদের যে শাশুড়ি মা খুব সুন্দর শাক রান্না করেন, তো ওখানে দেয়া হবে। আর যদি আমাদের একটু খাওয়ার জন্য দেয়। আর এখানে দেখো কি সুন্দর জবা ফুলগুলো একদম লাল টকটকে, আর গাছ ভর্তি জবা ফুল ফুটে আছে। আমাদের বাড়িতেও একটা জবা ফুল ছিল, মানে জবা ফুলের গাছ, বেশ জবা ফুল হতো, সেটা তো কেটে দেওয়া হলো নিচে যেটা ছিল, আর ছাদে টবের মধ্যে বসানো হয়েছে, কিন্তু সেই জবা গাছ কিন্তু এখন আর তেমন ভালো হচ্ছে না। তো যাই হোক, বরমশাই চলে যাওয়ার পর দেখো আমি চলে এসেছিলাম একটু দোকানে, দিদি আসছিল, তো আমি বললাম আমি যাই, একটু ডিম নিয়ে এলাম। ওই যে দুটো ডিম খেয়ে ফেলেছি আমি আর আমার বরমশাই। আর এখানে দেখো, আর দিদির এটা বাড়ির সামনের দিকে একটা গলির এরিয়া জায়গা কিছুটা আছে, সেখানে ওই সব ছোলা শাক, মটর শাক এইসব আর কি একটু ও বসিয়েছে। আর ওর হাতে কিন্তু গাছপালা খুব সুন্দর হয়।
তো যাই হোক।
বন্ধুরা, অনেকটা সময় এদিক ওদিক ঘুরতে ঘুরতে কেটে গেল। আর এবার লাঞ্চ টাইম, তো দিদি থালা সাজিয়ে দিয়েছে। দেখো আবারও বলছি, শাক ভাজা আছে, পটল ভাজা, বাঁধাকপির তরকারি, ডাল মানে বিউলির ডাল, ডিম কষা। তো মেনুটা ছিল একদম সিম্পল কিন্তু দুর্দান্ত। তো এখানে দিদি ভাতটা বেড়ে দিচ্ছে, ও বললো আমি এখন খাবো না, ও কোথায় একটা মিটিং সিটিং আছে, তো যাবে তারপরে এসে খাবে। আর এখানে আমি আর আমার জামাইবাবু বসে খেয়ে নেব।
বন্ধুরা, ঘড়িতে এখন 3:30 বাজে আর আমার দিদি ভাত খাচ্ছে। আমার আর জামাইবাবুর খাওয়া হয়ে গেছে। ও একটু দরকারে গিয়েছিল, কোথায় কি সব মিটিং ফিটিং ছিল, অনেকটাই দেরি হয়ে গেছে। ঠিক আছে দিদি, খাওয়া দাওয়া করে নিক।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর কম্বলের ভেতর ঢুকেও পড়েছি। তো হঠাৎ মনে পড়লো যে দিদির জামাইবাবু কি এনেছে, কি ফল। দেখো কি খাচ্ছি বলো তো, তোমরা বলো কমেন্টে জানিও আমাকে, আমি এটা কি খাচ্ছি, কি ফল খাচ্ছি। ফলটার নাম কিন্তু বললে আমি বেশ খুশি হব, বুঝতে পারবো যে তোমরা আমার ব্লগ মন দিয়ে দেখছো। তো ভালো করে দেখে নাও, আমাকে কিন্তু কমেন্টে বলবে। তো যাই হোক, দুপুরবেলা কিন্তু আর ঘুমাইনি, অল্প করতে করতে কেটে গেল। তারপরে এলাম একটু ছাদে, ছাদে লাউ শাকগুলো দেখতে। ভাইরে ভাই, কি লাউ শাকগুলো হয়েছে! আর দেখো ছোটো ছোটো লাউও ধরেছে, বেশ ভালো লাগছে। সত্যি নিজের হাতে চাষ করলে তার একটা আনন্দই আলাদা থাকে। আর বললাম না, আমার দিদির হাতে গাছ খুব সুন্দর হয়, সেই জন্যই আর কি চাল ভর্তি দেখো লাউ শাক। আর এই লাউ শাকের ভিতরে তোমার মাছ ভাপা, ছোটো মাছ যে হয় না, ওইগুলো খেতে কিন্তু নাইস লাগে। চিংড়ি মাছ বলো, ছোটো মাছ বলো, বেশ লাগে। তো এক ঝলকে দেখে নাও চারিদিকের ভিউটা। আর এখন তো চতুর্দিকে বাড়ি আর বাড়ি। যেন যখন আমার দিদির বিয়ে হয় আমি তখন খুবই ছোট, আর এই যে এত বড় বড় বাড়ি এখন দেখছো, এসব কিছুই ছিল না, ছিল সব মাটির বাড়ি আর মেঠো পথ আর মাটির রাস্তা, তারপরে মাঠ ঘাট সব দেখা যেত। ওই যে বাঁশবাগানগুলো দেখছো, ওরও প্রান্তে হচ্ছে মাঠ, আর এক সাইড দিয়ে ওই বাঁশবাগানের ভিতর দিয়ে একটা রাস্তা ছিল মাঠে যাওয়ার। আমরা খুব খেলতাম। এখন ভাবি জানো তো বন্ধুরা, সেই সব দিন কতই না ভালো ছিল।
এই দেখো আলু ভাজা হচ্ছে, চিকেনের সব প্রিপারেশন রেডি। চিকেন, টমেটো কাটা আছে, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর এখানে মশলা আছে। অনেকদিন পর কাঠের রান্না, মানে কাঠের জালে চিকেন রান্না হচ্ছে। চিকেন রান্না খাবো আর রুটি আর চিকেন, আর কি চাই, তাই না বলো বন্ধুরা?
রুটি আর চিকেন, রুটি হয়ে গেছে।
চিকেন থাকলে আর কিছুই চাই না। ও চিকেন খেয়ে খেয়ে পেটের মধ্যে চিকেনের ফ্যাক্টরি তৈরি হয়ে যাবে। আমার দিদি কিন্তু চিকেন খায় না, তো রান্না করে হেভি। আলু ভাজা হয়ে গেছে, এবার গোটা গরম মশলাগুলো দিয়ে দেওয়া হলো। এবার দেওয়া হচ্ছে চিকেন।
চিকেনগুলো একটু ভাজা ভাজা করে নেবো, অন্য পদ্ধতিতে রান্না হবে এগুলো চিকেন।
চিকেনটাকে খুব সুন্দর করে ফ্রাই করে নেওয়া হবে, যাতে চিকেনের যে স্মেলটা, কাঁচা স্মেলটা যাতে কেটে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তারপর একে একে সব উপকরণ বা যা যা মশলা সেগুলো অ্যাড করা হবে।
একটা কথা কিন্তু সত্যি, কি বলো তো বন্ধুরা, তোমরা দেখবে বা আমি যতটুকু বুঝেছি সেটার অনুযায়ী বলছি, দেখবে চিকেন নিয়ে যতই এক্সপেরিমেন্ট করা হোক না কেন, যা কিছুই মশলা দাও না কেন, যেভাবেই করো না কেন, এভাবে কাঠের জালে রান্না করে তারপরে একদম নর্মাল আদা রসুন পেঁয়াজ টমেটো আর ধনে পাতা এখন শীতের, এইভাবে সিম্পলভাবে রান্না করলে কিন্তু চিকেনের টেস্টটা কিন্তু অপূর্ব লাগে, একদম অন্যরকম, মানে কোনো রকম কেরামতি না করে বলছি।
বন্ধুরা এবার টমেটোগুলো দিচ্ছি, দিলে এখন ভালো হবে। এবার মাংসটা একটু হয়ে গেছে, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিই।
চিকেন তো নানা রকমভাবে করা যায়, কত কিছু না দিয়ে, টক দই দিয়ে, তারপরে তোমার সস দিয়ে, এটা ওটা সেটা যে যেমন পারে করে আর কি। কিন্তু এভাবে দেখবে যে কষিয়ে কষিয়ে একটা কাঠের আগুনে এই যে কাঠের একটা ধোঁয়া বেরোচ্ছে, তার যে একটা স্মোকি ফ্লেভার ন্যাচারাল, এটার মানে কথাই কিন্তু একটা আলাদা, ব্যাপারটাই আলাদা হয়ে যায়।
সেন্টটা যা বেরিয়েছে না, জাস্ট সেই স্বাদ হবে, অন্য লেভেল।
একটু বেশি টমেটো, একটু ধনে পাতা, বিশেষ করে এই শীতকালে।
আহা হা হা, কালারটা দেখো বন্ধুরা, এতে কিন্তু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, তারপরে টক দই, এসব কিছুই দেওয়া হয় না, একদম ন্যাচারালভাবে টমেটো আর ধনে পাতা, এসব কাঁচা লঙ্কা এসব দিয়েই করা হচ্ছে আজকে।
কিচ্ছু দিইনি।
কোনো এক্সপেরিমেন্ট নয়, কিন্তু একটাই প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে এই কাঠের জাল, কাঠের উনুনে রান্না হচ্ছে।
আজকে ভিডিওটা তাহলে আর বড় করছি না, এখানেই শেষ করলাম। আবার বলছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।